গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি স্বর্ণালী, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে একটা বিগ welcome. আজ থেকে আমিও Finally প্যান্ডেল হপিং স্টার্ট করে দিলাম বন্ধু বান্ধবরা মিলে। তো আজকে Finally চলে গেছিলাম sreebhumi তে। তো এখানে দেখো অলরেডি বেরিয়ে গেছি, এখন রাস্তায় আছি। চলো যাওয়া যাক, আর ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরপর অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে। অলরেডি দেখো কাছাকাছি চলেই এসেছি। এবার বাইকটা আমরা পার্কিং করব, করে আর প্যান্ডেলে লাইন দেবো, কারণ ঠাকুর দেখতে হবে। তো আমরা চারজন মিলেই বেরিয়েছিলাম sreebhumi র এই ঠাকুরটা দেখতে। তাহলে চলো এবার তাহলে লাইন দেওয়া যাক। বিশ্বাস করো সেদিনকে দু ঘন্টা লাইন দিয়ে শুধু আমরা এই sreebhumi র ঠাকুরটাই দেখেছিলাম। মানে লাইন যেন এগোচ্ছেই না, একটা জায়গায় প্রায় কুড়ি মিনিট পঁচিশ মিনিট ধরে শুধু দাঁড়িয়েই আছি। তো এবছর sreebhumi তে থিম করেছিল যে ত্রিপুরার তিরুপতি বালাজির টেম্পেল। তো আমরা লাইনটা দেওয়া স্টার্ট করে দিয়েছি। লাইনটা এগোচ্ছে, কি অপূর্ব সুন্দর এই লাইটিংটা দেখো, মানে তিরুপতি বালাজির মূর্তি দিয়েই লাইটিংটা হয়েছিল, কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? চলো তাহলে যাওয়া যাক। লাইটিংগুলো এতই অপূর্ব করেছে, দেখলে যেন মন প্রাণ সব জুড়িয়ে যায়। প্রায় দেড় ঘন্টা কাছাকাছি লাইন দিয়ে Finally আমরা অনেকটা কাছাকাছি প্যান্ডেলের চলে এসেছি। এখান দিয়েই মানে আর একটু গেলেই প্যান্ডেলটা স্টার্ট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই সাথে থাকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ এরপর অনেক সুন্দর সুন্দর ভিডিও পরপর আসতে থাকবে। আর এই দেখো sreebhumi র মেন গেট, আর লাইন দেখেছো, মানে কি বলবো, ঠেলায় ভিড় খেতে গেছিলাম। Finally দেখো প্যান্ডেলের সামনাসামনি চলে এসেছি। প্যান্ডেলের মানে চারিপাশে যে বাড়িগুলো আছে সেগুলো কি অপূর্ব সুন্দর লাইটিং করেছিল, তোমরা দেখতেই পেলে অবশ্য নিশ্চয়ই। তো চলো প্যান্ডেলে তাহলে এবার যাওয়া যাক। আমার সব থেকে রাগটা কোথায় ধরে জানো, যে কোনো প্যান্ডেলে লাইন দেবো এক ঘন্টা দু ঘন্টা, কিন্তু যেই প্যান্ডেলে ঢুকবো মানে পাঁচ সেকেন্ডও দাঁড়াতে দেয় না, মানে কিরকম করে। এখান দিয়ে স্টার্ট হলো, এই যে এখান থেকেই তিরুপতিজির মন্দির। তোমরা দেখো কি অপূর্ব সুন্দর বানিয়েছে, মানে লাইটিংটা মানে জাস্ট ওয়াও, কিছু বলার নেই, মানে মনটা জুড়িয়ে যায় এরকম প্যান্ডেল দেখলে। তোমরা যারা যারা Sree Bhumi দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে দেখে আসো, ভীষণ সুন্দর বানিয়েছে। আর কারা কারা গেছিলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমরা কিন্তু বললে তোমাদের কেমন লেগেছে, আমার তো দারুণ লেগেছে প্যান্ডেলটা। তোমরা সবাই দেখো।
সি ভিড়টা দেখেছো? ভিড়টা কি মানে কিছু বলার নেই, এত ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল। তাও আমরা কবে গেছিলাম জানো? তৃতীয়ার দিনকে, মানে সানডেতে। সানডেতেই যদি এত ভিড় হয় তাহলে এখন মানে ষষ্ঠী, অষ্টমী, নবমী, তো সেইগুলোতে কি হবে ভাবো। মায়ের মুখটা দেখা যাচ্ছে অল্প অল্প। মাকে কি অপূর্ব লাগছিল, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মায়ের প্রতিমাটা এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, তোমরা দেখতেই পাবে, তো ভিডিওটা দেখতে থাকো। এ দেখো মায়ের প্রতিমা কি অপূর্ব সুন্দর হয়েছিল, আর ভেতরটাও কি সুন্দর। এই ঝাড়বাতিটা দেখো কি সুন্দর লাগছিল, আর ভেতরটাও চারদিকে ওদেরই থিম অনুযায়ী ওরা করেছে। তিরুপতিজির আসল মন্দির ত্রিপুরায় গিয়ে দেখার ভাগ্য হবে কিনা জানি না, কিন্তু এখানে sreebhumi র থ্রুতে আমরা কিন্তু সবাই তিরুপতিজির মন্দির দেখতে পাচ্ছি। মাকে দেখো কি অপূর্ব সুন্দর সাজিয়েছে ওরা। দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই প্যান্ডেল একটা দেখতে দেখতেই জানো তো প্রায় রাত ওই বারোটার কাছাকাছি হয়ে গেছিলো, এত খিদে পেয়েছিল, তাই আমরা এখান থেকে বেরিয়ে একটা খাওয়ার জায়গা দেখে আমরা খেতে বসে গেছিলাম। ওই একটু বিরিয়ানি আর একটু মোগলাই নিয়েছিলাম। আমার আবার আমার আবার রাতে একটু রাইস জাতীয় খাবার কিছু না খেলে হয় না, তাই জন্য আমি বিরিয়ানি নিয়েছিলাম আর আমার বন্ধু মোগলাই নিয়েছিল। তারপর কি খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি ফেরার দিকে রাতের কলকাতা এত সুন্দর লাগছিল Durgapuja র সময়, চারদিকে লাইটিং, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তাহলে চলো ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ এরপর অনেক সুন্দর সুন্দর প্যান্ডেলের ভিডিও নিয়ে আমি আসছি। তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে। টাটা!